কখনো ভালো ভালোবাসনি করেছ শুধু অভিনয় কখনো ভালোবাসনি করেছ শুধু অভিনয় জীবনের ডায়রিটা খুলে দেখি এ আমার বড় এও কখনো ভালোবাসনি করেছ শুধু অভিনয় হারানো স্মৃতি হাত বাড়িয়ে পিছু ডাকে আমাকে পুরোনো কথা মনে পড়েতে তে জলা দু চোখে ও হারানো স্মৃতি হাত বাড়িয়ে পিছু ডাকে আমাকে পুরনো কথা মনে পড়তে জল আসে দু চোখে কি সুখ তুমি অবসেছি তবে কেন ভেঙে দায়ো কখনো ভালোবাসনি করেছ শুধু অভিনয় কখনো ভালোবাসনি করেছ শুধু অভিনয় সুখেরি জীবন নষ্ট করে দিয়েছ নিজেরই হাতে চাই আমি সলোনার প্রেম যে প্রেম জানে কাদাতে ও সুখের জীবন নষ্ট করে দিয়েছ নিজেরি হাতে চাই না আমি সলোনার প্রেম যে প্রেম জানে কাদাতে সময়ের ব্যবধানে কেন তুমি আস পেলে না সুখের পরিচয়ও কখনো ভালো করেছ শুধু অভিনয় কখনো ভালো ভালোবাসনি করেছ শুধু অভিনয় জীবনের ডায়েরিটা খুলে দেখি এ আমার বড় পরাজয় কখনো ভালো বাসনি করেছ শুধু অভিনয়